আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর হলো সামনে ইজতেমা আসতেছে ফেব্রুয়ারি 14, 15, 16, এই 3 দিন ইজতেমা শুরু হইতেছে, বিশ্ব ইজতেমা। তো সবার জন্য দাওয়াত হলো, সবাই আসার চেষ্টা করবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর নিয়ত থাকবে যে আল্লাহ রাস্তা জান মাস সময় নিয়ে এক চিল্লা 3 চিল্লা 4 মাস সময় নিয়ে বাইরে হওয়ার জন্য নিয়ত করে আসবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর কমসে কম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। তো আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই, আর আপনাদের মাঝে সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে শুরু করতেছি এক পেয়ার রাসগোল্লা কবুতর দিয়ে। এই সামনে একটা নর, পিছনে একটা মাদি। যদি কোনো ভাই বোনের পছন্দ হয়, আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ হতে শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এই আপনার কয়েকদিনের মধ্যে ডিম পাইরে দেবে। দেখেন একদম ছটপটা কবুতর, দেখেন সুস্থ সবল কবুতর, দেখেন অসুস্থ কবুতর কোনো সময় ভিডিওর মধ্যে দেই না। দেখেন নটটা খুব ডাকা ডাকে, আমি ডাকটা একটু দেখা দেই, এদিকে এদিকে দেখেন। মাদিটা পাছা ডিম এসে গেছে গা। তো আপনার ইচ্ছা হলে নিতে পারেন এই পেয়ারটা মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মক্কি কবুতর আছে, দেখেন চকলেট কালারের মধ্যে, একবার জেড স্প্রিং, নর মাদি সেম টু সেম, একবার জেড স্প্রিং। দেখেন দুটো ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে এই দেখেন মাদিটা জেড স্প্রিং, নটটা জেড স্প্রিং। আর সচরাচর যে কবুতর ডিম বাচ্চা করে ওই কবুতর একটু স্প্রিংটা কম করে। তারপরে দেখেন মাদিটা কীরকম স্প্রিং করতেছে, নরে বৈশা পড়ছে। এই আমি আবার ছেড়ে দেই নটটারে, দেখেন দোনোটা জেড স্প্রিং। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য এই প্যাডটা নিলে চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারেন। মাত্র 1200 টাকার বিনিময়ে, কোনো দামাদামি চলবে না, এক দামে নিলে যার পছন্দ হয় নেবেন। দেখেন কীরকম স্প্রিং করে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দামাচিল কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো হাড়িটা নর, এই যে মাদি। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো। দেখেন একদম 2500 টাকা। তো লাড়া ছাড়া যে আমি দেখা দিই, দেখেন একদম 2500 টাকা, কাজল চোখের। দেখেন যার পছন্দ অতি শিগগির নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে একটা বাসিরাজ কোকা মাদি আছে, দেখেন বাসিরাজ কোকা মাদি। তো যার পছন্দ এই মাদিটা নিতে পারেন, আজকের জন্য একদম 1500 টাকা পড়বো। যান আজকের জন্য আমার ভিডিও থেকে যদি কেউ নেয় মাত্র 1200 টাকার বিনিময়ে দিয়ে দিলাম আজকে, যান একদম 1200 টাকা। শর্ট পেসের সাথে জোড়া দিয়ে রাখছি। তো মাদিরা যার পছন্দের অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বাসিরাজ কোকা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার স্প্যানিশ চররা দেখেন, এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান দেখেন নিতে পারেন। দেখেন অ্যান্ডোলেশন কালার মাদিটা, দেখেন দুটো ডিম নিয়ে বসে হয়েছে। যা দেখ যা, দেখেন আমার মার বাড়ায় পড়ছে। তো যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র 2000 টাকা। দেখেন বাবারে বাবা, দেখেন মারে কীরকম আমারে, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ফুলগুলো দেখেন, যা দিক যা, সামনেও ফুল আছে, পিঠেও ফুল আছে। যা দিক যা, দিক যা, দেখেন কি মার মারে। দেখেন মনে করছে ওদের ডিম নিতে আইছি। যা দিক যা, দিক যা, দিক যা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মিলি কালারের গররা কবুতর আছে, মিলি কালারের গররা দেখেন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখে এদিকে আয়, ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এর সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই দেখেন সামনেরটা মাদি আর পিছনের নর, একদম বিগ সাইজের কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, দোনোটাই মিলি কালারের। যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে। যান একদম 3000 টাকা। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে একটা সিঙ্গেল মিলি কালার নর কবুতর আছে, যার পছন্দ হয় নিতে পারেন। মিলি কালার নর কবুতরটা, এই নরটা নিলে আজকের জন্য 800 টাকা পড়বো। যান আজকের জন্য 700 টাকা, যান আজকের জন্য একদম 600 টাকা দিয়ে দিলাম, একদম 600 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। মিলি কালারের রাসগোল্লা নর কবুতর। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক পেয়ার একবার দানব আকারের আপনার শৌখিন কবুতর, দেখেন একদম বিগ সাইজের শৌখিন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা মাদি আর এটা নর। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা, মাত্র 3000। একদম বিগ সাইজের কবুতর দেখেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন। নটটা হইল আপনার রেড কালারের মধ্যে আর মাদিটা হইলো ক্রিমবার কালার। তো ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, এদিকে একটা ডিম পারছে, যা দিক যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য পড়ব চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো। দেখেন একটা নরের দামে দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, ওই ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এটা হলো মাদি আর ওই হাড়িটা হলো নর, একদম ইন্ডিয়ান কালদম কবুতর। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা নিলে চাওয়া দাম 2500 টাকা, আর দামে দামে না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা।
একবার সাদা ঠোঁটের, বুট ঠোঁটের। 1 2 3 4, 12 দমের। আবার কালদমগুলো 12 দম আর 14 দম 16 দমের করে। কবুতরগুলো দেখার মতো কবুতর। এটা আছে দেখেন, 1 জোড়, 2 জোড়, 3 জোড়, 4 5 6, 12 দম, কমপক্ষে 12 দম। আর 14 দম আছে, 16 দমের আছে। আপনাদের আরও কবুতর আছে, আমি দেখাইতেছি। আমার কাছে প্রায় 5-6 পেয়ার আছে ইন্ডিয়ান কালদম কবুতর, নাজরানা কালদম আছে। যার পর যেটা পছন্দ হয় ওদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। তাই মাদিটা হারিত বৈশা পড়ছে। দর্শকবৃন্দ, এইখানে দেখেন এক পেয়ার আপনার শৌখিন কবুতর আছে, ব্লু কালার, ব্লু বার কালার। দেখেন একদম বিগ সাইজের, ছবি উঠাইতে পারতেছেন যে ছটপটা কবুতর। এদিকে যা। এই দেখেন আপনার, এটা হলো মাদি আর ওটা হলো নর। যা দিকে যা, ছটপটা কবুতর দেখাইতে পারতাছি না, একদম বিগ সাইজের কবুতর। দেখেন তো যার পছন্দ এই পেটে নিতে পারবেন আজকের জন্য শৌখিন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন এই যে মাদি আর এই যে নর। এদিকে যা। এই পেটটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা পড়বে, দেন একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে যা, একদম ছটপটা কবুতর দেখেন। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার কালদম কবুতর আছে দেখেন, আপনার ইন্ডিয়ান নাচ ডানা কালদম কবুতর বলে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো দেখেন এই মাদি আর এটা হলো নর, হাড়িটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি দমটা দেখাই দিতেছি। এই পেটটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। এই আমি দেখা দিতেছি, এদিকে এদিকে আয়, হ্যাঁ রে বাড়ি মারে ডিম মিম তো ভাঙিয়া লাগবে, এদিকে আয়। দেখেন দর্শক বন্ধু, এই যে দেখেন কারে নাচ রানা কালদম কারে কয় দেখেন। দেখেন 1 2 3 4 5 6, দেখেন কোয়ালিটিটা কি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। মাদিটার লেজগুলা দেখেন, গায়ে বুঝছেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা 2000 টাকা, নাজরানা কালদমের মাদি। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। যেন আজকের জন্য এই পেয়ারটা 1500 টাকা দিলাম, একদম 1500 টাকা। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। নরগুলা দেখেন, একদম বিগ সাইজের নর দেখেন, এই নরের কোয়ালিটি দেখেন, লেজগুলা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কালদম কবুতর আছে, নাজরানা কালদম, ইন্ডিয়ান কালদম, দেখেন একদম বিগ সাইজের। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দেখেন, এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। দেখেন আমি দমটা দেখায় দিতেছি। দর্শক বিন্দু দেখেন এই যে মাদির দমগুলো দেখেন, দেখছেন কীরকম একবার কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে লেজগুলো দেখেন। এগুলো উড়লে 5 ঘন্টা 8 ঘন্টা এরকম ওড়ে, প্রচুর ওড়া ওড়ে। এগুলো খামার থেকে নেওয়া, যদি কোনো ভাই বোন নিতেছেন নিতে পারেন। নটটা একদম বিগ সাইজে দেখেন, দেখেন কয় দম, একটু কই না দেখি, 1 2 3 4 5 6 12 দমের আছে, একদম বিগ সাইজে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। দর্শক মিনিট, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। মাদিটা কষা, নটটা ডিমে চলে গেল, ডিম নিয়ে বসে রয়েছে। দেখি একটু, হ্যাঁ একটা ডিম পারছে। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতেছেন নিতে পারেন আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবো না, মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন মাদিটার লেজ একটু কাটা আছে, এই দেখেন, যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 3000 টাকা।
দেখেন ডিমে চলে গেছে। দর্শকবৃন্দ, এখানে একটা নর কবুতর আছে, তো একটা বাচ্চা, সাথে একটা বাচ্চা আছে। দেখেন কালদমের বাচ্চা, একটা বাচ্চা সহ নিতে পারেন, ওদের ঘরের বাচ্চাই। খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর, খুব ওরা ওরে। দেখেন এই নটটা নিয়ে নিতে পারেন জোড়া সহ, বাচ্চা সহ নিতে পারেন। দেখেন চোখ শেপ দেখেন, একবার ছাড়া ছাড়ি লেনের একবারে খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো বাচ্চা সহ যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য, যেন বাচ্চাটা ফ্রি দিয়ে দেবো, আর বাপ সহ নিলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ দেখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দম গোড়া দেখে একটু কয় দম, 1 2 3 4 5 6 7, 15 দমের, 15 দম। নটটা হইলে 15 দমের। যার পছন্দ দেখে যোগাযোগ করে নিয়ে নেবেন। যার পছন্দ নিতে পারেন, বাচ্চা সহ নিতে পারেন। 15 দমের নটটা হইলে 15 দমের হাই ফ্লাইং কবুতর। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আজানের সময় আছে, নামাজের সময় হয়েছে, নামাজের প্রস্তুতি নিতে হইব। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।